দর্শক, আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, কারণ আমরা সবাই চা খেতে ভালোবাসি এবং চায়ের সাথে সামান্য কিছু খাবারও খেতে ভালোবাসি, কিন্তু আমরা অনেকেই জানি না চায়ের সঙ্গে কোন খাবার খেলে কি সমস্যা হতে পারে। তো বুঝতেই পারছেন আজকের ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে, তাই সম্পূর্ণ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। সকালে বা বিকেলে ধোয়া ওঠা এক কাপ চা প্রশান্তি দেয়, মন চাঙ্গা করে। তবে চায়ের সঙ্গে প্রায়ই আমরা নানা রকমটা বা নাস্তাও খাই, তখন চা খাওয়া হয়ে যায় চা নাস্তা। কিন্তু কিছু খাবার খেলে চায়ের অ্যান্টি অক্সিডেন্ট গুণসহ অন্যান্য গুণ নষ্ট হয়ে যায়, তাই চায়ের সঙ্গে খাওয়া চলবে না এমন সব খাবার সম্পর্কে জেনে নেওয়া ভালো। চায়ের সঙ্গে দুধ জাতীয় খাবার যেমন পায়েস, ফিরনি, দই খাওয়া যাবে না, কারণ চায়ের চাটনি দুধের ক্যাসিন প্রোটিনের সঙ্গে মিশে হজমে সমস্যা হয়। আবার চায়ের অ্যাস্ট্রিজেন্সি দুধের প্রোটিনের সংস্পর্শে এসে অ্যান্টি অক্সিডেন্ট বৈশিষ্ট্য নষ্ট করে দেয়। অনেকের দুধ চা পছন্দ, সেটাও যতটা সম্ভব কম খাওয়ার চেষ্টা করতে হবে। ক্রিম জাতীয় খাবার যেমন ক্রিম রোল, পেস্ট্রি, ক্রিম দেওয়া বনরুটি চায়ের সঙ্গে খান অনেকে। ক্রিমযুক্ত খাবার খেলে পেটের নানা সমস্যা দেখা দিতে পারে, এর মধ্যে পেট ভরা ভরা লাগা, বমিও হতে পারে। অনেকেই মালাই চা পছন্দ করেন। পুষ্টির দিক বিবেচনা করে এসব চা খাওয়া থেকে বিরত থাকুন। চায়ের সঙ্গে বিভিন্ন মিষ্টি জাতীয় খাবার যেমন কেক, পেস্ট্রি, বিস্কুট খাওয়া যাবে না, কারণ মিষ্টি জাতীয় খাবার খাওয়ার ফলে রক্তে চিনি ও শর্করার মাত্রা খুব দ্রুত বেড়ে যায়। তাছাড়া চায়ের সঙ্গে এসব খাবার খেলে ইনসুলিনের প্রতি সংবেদনশীলতা হ্রাস পায় এবং চায়ের ওজন কমানোর গুণ নষ্ট হয়। চায়ের সঙ্গে বিভিন্ন ভাজা পোড়া খাবার বেশি জনপ্রিয়। এসব ভাজা পোড়া শরীরের কোলেস্টেরলের মাত্রা বাড়িয়ে দেয় এবং হজমের সমস্যা সহ বুক জ্বালা পোড়া, অন্ত্রের প্রদাহ বাড়িয়ে দেয়। চায়ের সঙ্গে টক জাতীয় ফল যেমন কমলা, আঙ্গুর ইত্যাদি খাওয়া থেকে বিরত থাকতে হবে। টক জাতীয় খাবারের সাইট্রাস অ্যাসিড চায়ের অ্যাস্ট্রিজেন্সির সঙ্গে মিশে তিতকুটে স্বাদ সৃষ্টি করে। শুধু তাই নয়, সাইট্রাস অ্যাসিড চায়ের বিশেষ করে গ্রিন টি অ্যান্টি অক্সিডেন্ট ও ক্যাটেচিন হজম হতে দেয় না। চায়ের সঙ্গে অতিরিক্ত ঝাল জাতীয় খাবার খেলে ক্যাপসাসিনের সঙ্গে চায়ের অ্যাসিড মিশে হজমে সমস্যা করে। চর্বি জাতীয় খাবার যেমন পানি খাওয়া থেকে বিরত থাকতে হবে, কারণ উচ্চ প্রোটিন ও চর্বি চায়ের সঙ্গে হজম হয় না। এ ধরনের খাবার খাওয়ার ফলে পেট ভরা ভরা লাগে, পেটে গ্যাসের সৃষ্টি হয়। এছাড়া পনিরের সঙ্গে চা খাওয়ার ফলে পনিরের ক্যালসিয়াম হজমে সমস্যা হয় এবং অ্যান্টি অক্সিডেন্ট বৈশিষ্ট্য নষ্ট হয়ে যায়। এরপরে আয়রন সমৃদ্ধ খাবার, বিশেষ করে উদ্ভিজ্জ উৎস থেকে প্রাপ্ত আয়রন হজমে বাধা সৃষ্টি করে চা। ট্যানিন মূলত পলিফেনলিক জাতীয় উপাদান যা আয়রন হজমে বাধা দেয়। ট্যানিন যেহেতু আয়রনের হজম হ্রাস করে, তাই আয়রন সমৃদ্ধ খাবার খাওয়ার পর বিশেষ করে যারা নিরামিষভোজী তারা চা খাওয়ার সময় সচেতনতা অবলম্বন করুন। অধিক আঁশজাতীয় খাবার চায়ের সঙ্গে খেলে গ্যাসের সমস্যা হয় এবং হজমের গতি হ্রাস করে। প্রক্রিয়াজাত খাবার যেমন নাগেটস, সসেজ চায়ের সঙ্গে নাস্তা হিসেবে খুবই জনপ্রিয়, কিন্তু প্রক্রিয়াজাত খাবারের বিদ্যমান সোডিয়াম, সংরক্ষণকারী উপাদান ও চর্বি হজমে নেতিবাচক প্রভাব ফেলে। শুধু তাই নয়, এসব খাবার চায়ের ক্যাটেচিন নামক অ্যান্টি অক্সিডেন্ট উপাদান সহ প্রয়োজনীয় পুষ্টিগুণ নষ্ট করে দেয়। স্টার্চ জাতীয় খাবার যেমন পাউরুটি, পাস্তা, ফ্রেঞ্চ ফ্রাই চায়ের সঙ্গে টা হিসাবে জনপ্রিয়। এসব খাবার রং চায়ের সঙ্গে খাওয়া যেতে পারে, তবে দুধ চায়ের সঙ্গে খাওয়া থেকে বিরত থাকতে হবে। তো দর্শক, আমি আশা করছি আজকের এই ভিডিওতে আপনাদেরকে সুন্দর একটি ধারণা দিতে পেরেছি যে চায়ের সঙ্গে কোন খাবারগুলো খেলে কোন ধরনের সমস্যা হতে পারে। তো সব মিলে ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন। পরবর্তী ভিডিওর নোটিফিকেশন পেতে চাইলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।